হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার এই ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাই। তো আজকে আমার এই ভিডিওতে আমি তুলে ধরছি যে আমাদের বাড়িতে দেখো কতগুলো হাঁসের বাচ্চা আছে। এইসব হাঁসের বাচ্চা আমরা পালি পুষি। তো আজকে প্রথমবার এই হাঁসের বাচ্চাগুলোকে সবাই মিলে, মা বাবা আমি বোন সবাই মিলে হাঁসের বাচ্চাগুলোকে জলে নামানোর চেষ্টা করছি। বাট হাঁসের বাচ্চাগুলো অনেক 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 ভয় পাচ্ছে, নামতে চাচ্ছে না। তো জোর জবরদস্তি আমরা নামাচ্ছি, কারণ প্রচণ্ড রোদ গরম, তারা অসুস্থ হয়ে পড়বে। তো সেই জন্য আমরা জলে নামাচ্ছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে হাঁসের বাচ্চাগুলো, মন মুগ্ধ করা হাঁসের বাচ্চা দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে যে এত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা, আর কত কিউট আর কত সুন্দর করে বাচ্চা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ভয় করছে। আর সামনে ধান গাছ আছে। আজকে যদি আমরা জোর জবরদস্তি ওদেরকে নামিয়ে দিই তাহলে এরকম একদিন দুই দিন তিন দিন করতে করতে বাচ্চাগুলো একা একা নামতে শিখবে।
তো
তো প্রথম দিন অনেক প্রচুর প্রবলেম ফেস করতে হয়। তো হাঁসের বাচ্চা ঢোকাতে ঢোকাতে আর কি হাঁসের বাচ্চা নিয়ে যেতে এই এতগুলো ধানের মাঝে ঢুকে গেছে, তো বের করে পাচ্ছি না। মা বাবা আমি বোন সবাই মিলে বের করার জন্য চেষ্টা করছে, বাট বের হচ্ছে না, কারণ ওরা ভয় পাচ্ছে আর ভয়ে জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে। তো অনেক কোস্তাকুস্তি করার পর উপরে উঠছে কোনো বাচ্চাগুলো, কোনো বাচ্চা জলে জলে নেমে যাচ্ছে, কোনো বাচ্চা ধানের মধ্যে ঢুকে গেছে। তো তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি যে কীভাবে বাচ্চাগুলো ধানের ভিতরে ঢুকে যাচ্ছে। এই ধানের গোড়াগুলো, ধানের গোড়ার মধ্যে সব ঢুকে যাচ্ছে। তো অনেক খেজাখেজি করার পর বাচ্চাগুলো অর্ধেক জলেতে গেছে, অর্ধেক এইভাবে ধানের গোড়ায় গোড়ায় ঘুরে বেরোচ্ছে আর খেলছে, খেলার সঙ্গে সঙ্গে খাচ্ছেও। তো দেখতে পাচ্ছ কি ছোটাছুটি করছে, ভয়ে আতঙ্ক ধরে গেছে। সবার জীবনে ভয় আছে, ভয় জিনিস সবার জীবনে আছে, হাঁসের বাচ্চাগুলোর জীবনেও আছে। তো বাচ্চাগুলো ভাবছে এখানে আমি কোথায় নামছি। ওরা বড় হওয়ার থেকে এখনও একবারও জলে নামেনি, এটাই প্রথমবার তাদের। তো দেখো কীভাবে কচুর গাছের ভেতরে ঢুকে আছে। তো শেষমেশ আমাদেরকে কচুর গাছগুলো কাটতে হলো। আগে এখান থেকে শাক খেতাম, প্রচুর শাক খেতাম, তো আর হলো না খাওয়া। এই বাচ্চাগুলোর জন্য সব কাটা পড়ে গেছে। তো বাচ্চাগুলো জলে থাকতে পারছে না, তো ভয়ে উপরে উঠে গেছে। তো উপরে সব বাচ্চাগুলো এখানে রেস্ট নিচ্ছে, কারণ অনেক ছোটাছুটি করেছে। ছোটাছুটি করার পরে তারা হিপিয়ে গেছে, হিপিয়ে এখানে এক এক করে বাচ্চাগুলো উপরে উঠাই দিচ্ছে।
আর আমার বাবা।
তো দেখতে পাচ্ছি সব। আর কত সুন্দর লাগছে দেখতে হাঁসগুলো। দেখো নিজের গাগুলো পরিষ্কার করছে, মানে তার গাগুলো ভার হয়ে আছে কারণ গোটায় ভিজে গেছে, আর একটু শুকানোর চেষ্টা করছে। আর সবাই আতঙ্কে আছে, জীবনে কি ঘটে গেল এদের সঙ্গে এরাই বুঝতে পারছে না। তো দেখো কত সুন্দর করে সব এক বাচ্চাগুলো সব এক জায়গায় আছে, আর আমরা সব জলের মধ্যে নামিয়ে আছি। যদি নামিয়ে যায় আবার বাচ্চাগুলো তাহলে আবার প্রবলেম হয়ে যাবে।
বাপরে, দেখতেই পাচ্ছ কতগুলো আমাদের হাঁস, আর প্রচুর প্রচুর খাটনির পর হাঁসগুলো এখানে উঠেছে, মানে কি উপরে উঠেছে। আর অনেকগুলো হাঁস এখনো জমির মধ্যে আছে, ধানের মধ্যে অনেক হাঁস আছে, এখনো বের করতে পারছি না। তো এইসব হাঁস বের করা হয়েছে, বা পরে আমরা ওই হাঁসগুলো বের করব। আর প্রচুর পরিশ্রম। দেখো কতগুলো গাছ কাটা হলো, এখানে অনেকগুলো হাঁস ছিল, হাঁস ঢুকেছিল। তো আজকের জন্য।